আসসালামু আলাইকুম। আজকে মলাই মাছের হাতে মাখিয়ে রান্না করব। এই জন্য একটা মশলা তৈরি করব। এই মশলাটা আমি প্রতিদিনই রান্নার জন্য ইউজ করব, যেহেতু পেঁয়াজের দাম কমছে না। আমি এখানে কতগুলো মরিচ গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সাথে আদা রসুন 2 বাটি পেঁয়াজ দিয়ে সুন্দর করে সব একসাথে ব্লেন্ডার করে একটা বক্সে রেখে দিয়েছি ডিপ ফ্রিজে। এই রান্নাটা, এই মশলাটা দিয়ে আমি ডিম বোনা, মাংস বোনা সব কিছু রান্না করে ফেলবো। এর এক্সট্রা আর কোনো পেঁয়াজের দরকার হবে না। এখন বেগুন আলু কুচি করে কেটে তার উপর মশলাটা সরিষার তেল দিয়ে লবণ, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে মলাই মাছগুলো দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে সুন্দর করে ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি, কষিয়ে নিলাম। এখন গরম পানি দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে কিছুটা সিদ্ধ করে নিব। খুবই অল্প সময় ঝটপটে এই রান্নাটা করা যায়। এই মশলাটা রেডি থাকলে খুবই ঝামেলা হয় না রান্না করতে। যেহেতু পেঁয়াজের দাম কমছে না, এই জন্য আজকে আমি এই মশলাটা তৈরি করলাম। আমি এক পেজ থেকে, এক আপুর কাছ থেকে মশলাটা বানানো দেখেছি, তাই আজকে আমি এটা ট্রাই করলাম। ধনে পাতা কুচি, কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে ফেললাম খুবই ঝটপটভাবে। এই মশলাটা থাকলে আর কোনো কষ্টই হবে না।